এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৌরভ আর আপনারা দেখছেন সৌরভ ট্রাভেল ওয়ার্ল্ড। গাইজ, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপ বা পেজ বা এই বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখে থাকতে পারেন যে একটা অনলাইন পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, সেটাতে আসছে যে দুই হাজার পঁচিশ সালে রোমানিয়ার কনসুলার মিশন বাংলাদেশ থেকে বাংলাদেশে চালু হতে যাচ্ছে। তো এটা আসলে কতটুকু সত্য বা এটা আদৌ সত্য কিনা, তো এটা বেশ ভালোভাবে ভাইরাল হয়ে গেছে। তো অনেক এজেন্সি, ভালো ভালো এজেন্ট তারাও তাদের নিজস্ব পেজে আইডিতে পোস্ট করছে এবং বিভিন্ন গ্রুপে এটা মোটামুটি সয়লাব হয়ে গেছে, ভালোভাবেই এটা ছড়াই গেছে। তো এটা আসলে আদৌ কতটুকু সত্য সত্য নাকি গুজব নাকি মানে একটা সান্ত্বনা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা সবাই এই জিনিসটা দেখে খুশি হয়েছি যে না, আলহামদুলিল্লাহ রোমানিয়া কনসুলার মিশন বাংলাদেশে দুই হাজার পঁচিশে জানুয়ারি থেকে তাদের কার্যক্রম চালু করবে, আমাদের একটা দিল্লিতে যাইতে হবে না। এটা আমাদের জন্য অনেক বড় একটা খুশির খবর, অনেক বড় একটা স্বস্তির খবর। তো আমি নিজেও পার্সোনালি খুশি হয়েছি, যদিও আমি রোমানিয়া ক্যান্ডিডেট না। আপনারা হয়তো অনেকে জানেন যে আমি দুই হাজার বাইশ সালে ফাইল দিয়ে দুই হাজার চব্বিশ সালে এম্বাসি ফেস করছি এবং আমার দালালের কারণে আমার ভিসাটা হয়নি, আমি আর্টিকেল চুয়াল্লিশে রিজেক্ট হয়েছে আনফর্চুনেটলি। তো আর কি যা হওয়ার হয়েছে আপনারা জানেন, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি এই যেহেতু আমাদের বাংলাদেশে এখন অনেক ভিএফএস আসতেছে, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে এবং ক্রোয়েশিয়ার কার্যক্রম মোটামুটি চালু হয়ে গেছে, বুলগেরিয়াটা হয়তো দুই হাজার পঁচিশ থেকে চালু হবে এবং যেগুলো আরো আশাবাদী আমরা আসবে, মোটামুটি কথাবার্তা চলতেছে, সবকিছু ঠিকঠাক থাকলে চলে আসবে। তার মধ্যে আছে আপনার পোল্যান্ড আছে, চেক রিপাবলিকে আছে, তারপরে পর্তুগালের আছে, তারপর নর্থ ম্যাসিডোনিয়া আছে। তো এগুলা মোটামুটি আসার একটা জোর সম্ভাবনা আছে দুই হাজার পঁচিশ সালে, আশা করি সব ঠিক থাকলে আসবে। আর এর মধ্যে রোমানিয়াটা আপনারা জানেন দুই হাজার তেইশ সালে রোমানিয়া কনসুলেট টিম বাংলাদেশে আসছিল এবং একটা তিক্ত অভিজ্ঞতা নিয়ে তারা আবার চলে গেছে। হয়তো পনেরো বিশ দিনের মতো ছিল, বাট তারা থাকার কথা ছিল ছয় মাস এবং পনেরো হাজার ভিসা দেওয়ার কথা ছিল। তো আনফর্চুনেটলি ওরা বেশি দিন থাকতে পারে নাই, বিশ একুশ দিনের মধ্যে থেকে তাদের সবকিছু গুটে তারা দিল্লি চলে গেছে। কেন চলে গেছে, কি কারণে গেছে, এটা মোটামুটি আপনারা সবাই এখন জানেন, এগুলো এখন ওপেন সিক্রেট। তো আমরা সবার কাছে একটা কথাই বলবো, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের যে ইউরোপের যে দেশগুলোর ভিএফএস আসুক না কেন, এম্বাসি আসুক বা কনসুলার মিশন আসুক না কেন, আমরা যেন আমাদের অতীতের যে ঘটনাগুলো ঘটছে রোমানিয়া এম্বাসির ক্ষেত্রে, এই ধরনের কোনো ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, সেই দিকে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমাদের এজেন্সি এজেন্ট থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিক্যান্ট সবাইকে এই বিষয়ে সচেতন থাকতে হবে, যেন কোনো ধরনের সিন্ডিকেট, কোনো ধরনের আপনার এই বলে কি বিভিন্ন হয়রানিমূলক যে কার্যক্রমগুলা, হুমকি দামকি, তারপরে বাণিজ্য, এগুলা দুই নম্বরে, সোজা কথা দুই নম্বরে চিটিং বাটপিং বাটপারি যেন না হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আর রোমানিয়া এম্বাসির ক্ষেত্রে বা রোমানিয়া কনসুলারের ক্ষেত্রে এই জিনিসটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওরা আসবে কিনা এখনো এটা শিওর জানায় নাই। আমাদের একজন এজেন্ট খুবই পরিচিত মীর মুরাদ, আপনারা চিনে থাকতে পারেন, তার পেজে দেখছিলাম যে ওনার নিজেরাও এই জিনিসটা পোস্ট করছিল প্রথমে যে হ্যাঁ বাংলাদেশে রোমানিয়ার কনসুলার মিশন জানুয়ারি থেকে চালু হবে, সবাই খুশি, ভালো ভালো এজেন্সি আছেন, সবাই নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজ আইডিতে বিভিন্ন গ্রুপে তারা পোস্ট করার কারণে বাদ বাকি যারা আছে সবাই এই জিনিসটাকে বিশ্বাস করে নিছে এবং এটাকে সত্য ভেবে নিছে। এখন আর রোমানিয়া যে এম্বাসি যে আসবে না তার কোনো ওই ধরনের কথাবার্তা হয় নাই, কিন্তু আসার সম্ভাবনা বেশি। এখন জানুয়ারিতে আসবে কিনা এই ধরনের কোনো সিউরিটি তারা দেয় নাই। তারা দিল্লি যে এম্বাসি, ওই এম্বাসিতে যোগাযোগ করছে এবং তারা বলছে যে আসলে জানুয়ারি থেকে কার্যক্রম শুরু হবে কিনা এই ধরনের কোনো সিউরিটি নাই। তো এখন আমরা যারা আশায় বসে আছি যে জানুয়ারি থেকে রোমানিয়া এম্বাসি আসবে, কনসুলার মিশন চালু হবে, ফাইল দিব, তো আপনারা শুরুতে এত আশাবাদী হয়েন না রোমানিয়ার বিষয়ে। আপনারা যারা পারমিট পাইছেন বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন তারা ইন্ডিয়ান ভিসা করেন, দিল্লি এম্বাসি ফেস করার প্রস্তুতি নেন। যখন রোমানিয়া এম্বাসি আসবে বাংলাদেশে আমরা সবাই দেখবো, জানবো, তখন আপনারা ফাইল জমা করতে পারবেন যারা রোমানিয়ার জন্য ফাইল দিবেন। আর বর্তমানে যারা মোটামুটি চলে আসছে এর মধ্যে ক্রোয়েশিয়াটা আছে, অফিসিয়ালি চলে আসছে, তাদের কার্যক্রম শুরু হয়েছে। তারপর বুলগেরিয়াটা পঁচিশে শুরু থেকে চালু হবে। এই দুইটা দেশ একমাত্র অফিসিয়ালি ঘোষণা করছে। বাদ বাকি যে দেশগুলো আছে লাইক আপনার পোল্যান্ড, পর্তুগাল, চেক রিপাবলিক, তারপরে আপনার মেসিডোনিয়া, তারপরে আরো আমরা যে দেশগুলোর জন্য আমরা আশাবাদী, আমরা তো চাই ইউরোপের সব দেশের ভিএফএস আমাদের ঢাকাতে হোক। তো আসলে কি আর সব দেশের হবে? তো যার পর তারপরও যা আসতেছে তার জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমাদের আসলে এটা কল্পনারও বাইরে। আমরা পনেরো তারিখে নভেম্বরের যে মানববন্ধন করছি, তেরো তারিখে সংবাদ সম্মেলন, চোদ্দ তারিখে স্মারকলিপি জমা, এই সবগুলার আসলে ফল আমরা পেতে যাচ্ছি। তারপর আমাদের যে প্রধান উপদেষ্টা ওনারও অনেক অবদান আছে, সবকিছু মিলে আমরা হ্যাপি। এখন শুধু আমরা এই ভিএফএস গুলাকে তাদের যথাযথ মর্যাদায় সম্মানে ধরে রাখতে পারলেই আমাদের দেশের জন্য এটা ভালো। আমাদের দেশের যারা আছে ইউরোপ প্রত্যাশী সবার স্বপ্ন পূরণ হবে, দেশের রেমিটেন্স বাড়বে, আসবে, সবকিছুই হবে। তো রোমানিয়ার যে বিষয়টা এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গাইজ এই ছিল আজকে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।